আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে সিলেটের সুনামগঞ্জের ছাতক অধ্যুষিত চর কুমবাগ এলাকাতে, যেটা আসলে ইসলাম বাজারও বলা হয় বা হচ্ছে মরাগাংয়ের সংলগ্ন একটা এরিয়া, যেখানে আসলে একটা টিলা আছে, অনেক বড় একটা টিলা, এবং এটাতে প্রচুর আসলে একটা তারা কৃত্রিম একটা বাগান করে রেখেছে। সেটা হচ্ছে যে কমলার বাগান, কাঁঠালের বাগান সহ আরো অনেক গাছের ফল গাছ এখানে আসলে আছে, এবং গহীন একটা জঙ্গল আসলে বলতে পারেন, বা বাট কিছুটা হলে অর্গানাইজ, because এখানে এটাকে দেখার মতো একটা বাগান বাড়িও আছে। তো আমি আজকে এই জায়গাতে আসছি আসলে দেখার জন্য কমলার বাগান সরাসরি, আমার দেশের কমলার বাগান সরাসরি, প্লাস হচ্ছে এই কাঁঠাল বাগান, অন্যান্য যা আছে। চলুন আমি একটু দেখাই আপনাদেরকেও। প্রচুর গাছপালার ভেতর দিয়ে আমি আস্তে আস্তে একটু টিলার উপরের দিকে ওঠার চেষ্টা করছি, এবং যতই যাচ্ছি দেখছি যে প্রচুর গাছপালা এখানে আছে, কিন্তু কোনো জনমানবহীন, অলমোস্ট কোনো মানুষ আমি আসলে এখানে দেখতে পাচ্ছি না। এই যে প্রচুর লিচু গাছ আমি এখানে দেখতে পাচ্ছি, এই যে অনেক বড় বড় লিচু গাছ, লিচু অলরেডি। দর্শক, আমি আস্তে আস্তে এই ছোট টিলার উপরে ওঠার চেষ্টা করছি এবং যতই উঠছি খুবই ভালো লাগছে। এই যে দেখেন, এ হলো কাঁঠাল, প্রচুর কাঁঠাল গাছ আছে এখানে। যেদিকেই যাচ্ছি সেদিকে প্রচুর কাঁঠাল গাছ আছে এবং লিচু গাছ আছে, কমলার গাছ আছে, তাছাড়াও আর অন্যান্য কাঠের গাছও আসলে এখানে আছে। আমি রাস্তায় হাঁটছি, কিন্তু এই পাহাড়ে কিন্তু প্রচুর পাথর, এটার ভেতরে ছোট ছোট প্রচুর পাথর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এই, এবং অনেক পাথর এখানে জমানো আছে। একটা পাহাড়ের উপরে একটা ছোট্ট বাড়ি আছে এখানে। ওয়াও, পাহাড়ের উপরে একটা ছোট দোলনাও আছে, সুন্দর। এই ছোট এই পাহাড়ের কোল ঘেঁষে আমি হেঁটে বেড়াচ্ছি এখন। আসলে এই জিনিসগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা আমার অন্যান্য ভিডিওতেও দেখেছেন যে আমি আসলে সবসময় পাহাড়, নদী, সমুদ্র এগুলোতে আসলে ঘুরে বেড়াই। দেখুন, এখান থেকে নিচের অংশটুকু কিন্তু অনেক গভীর। পাহাড় কেটে তারা এই ধরনের পাথরগুলোকে আসলে জমায়েত করেছে। এখানে একটা ছোট একটা রেস্টের জায়গা আছে, বা এখান থেকে বসে ওয়াচ করতে পারবেন চারপাশের সব কিছু। এখান থেকে দূরের সেই সুন্দর প্রকৃতি দেখা যায়। এই যে দেখুন, কৃষক ধান খেতে চাষ করছে, পাহাড়ের পাদদেশে কিছু বাড়ি দেখা যাচ্ছে। একটা থেকে আরেকটা যে ছোট ছোট পাহাড়ের দূরত্ব, ছোট ছোট পাহাড়ও দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে। আমি দেখা শেষ করে আবারও অন্য একটা সাইডে যাচ্ছি।